বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার 191 নম্বর আয়াতে বলেছেন, আর তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও এবং তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা তোমাদেরকে বের করেছিল। আর ফিতনা হত্যার চেয়েও কঠিনতর, এবং তোমরা মসজিদুল হারামের নিকট তাদের বিরুদ্ধে লড়াই করো না যতক্ষণ না তারা তোমাদের বিরুদ্ধে সেখানে লড়াই করে। অতঃপর তারা যদি তোমাদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে হত্যা করো, তবে তাদেরকে হত্যা করো। এটাই কাফিরদের প্রতিদান। আল্লাহ তাআলা বলেছে যে তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে যারা আল্লাহর বিরুদ্ধে বা আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বের করে দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক নির্যাতন করেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করেছে, তাদের সম্পর্কে এখানে বলা হচ্ছে যে তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও, যদি মানে তোমাদের বিরুদ্ধে তারা অবস্থান করে বা যুদ্ধ করে, এবং তাদেরকে বের করে দাও যেখান থেকে তোমাদেরকে বের করেছিল। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর যখন মক্কায় আসলেন, যুদ্ধ করার পর যখন বিজয় হলো, যখন মক্কায় আসলেন তখন আল্লাহ তাআলা বলল তাদেরকে সেখান থেকে বের করে দাও। আর ফিতনা হত্যার চেয়েও কঠিনতর। ফিতনা বলতে শিরিক, আরও অনেক কিছু আছে যা আল্লাহর বিপক্ষে দাঁড় করায়। শিরিক কিন্তু অনেক বড় একটা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ। শিরিক সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করলেও শিরিকের গুনাহ ক্ষমা করবেন না, যে আল্লাহর সমতুল্য কাউকে খোদা হিসাবে মেনে নিচ্ছে, যেরকম মূর্তি পূজা করতেছে। আচ্ছা, এবং তোমরা মসজিদুল হারামের নিকট তাদের বিরুদ্ধে লড়াই করো না, কারণ মসজিদুল হারাম হচ্ছে একটা পবিত্র জায়গা, এখানে তাদের বিরুদ্ধে লড়াই করো না যতক্ষণ না তারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে। সেখানে যদি তারা তোমাদের বিরুদ্ধে লড়াই না করে তাহলে তাদের বিরুদ্ধে সেখানে লড়াই করো না, কিন্তু যদি তারা সেখানে তোমাদের বিরুদ্ধে লড়াই করে তবে তাদেরকে হত্যা করো। এটাই কাফিরদের প্রতিদান। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তার উপরে আমল করা তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।